জানা যায়, জাহিদ জুয়েল পরিচালনায় পিনিক সিনেমায় প্রথমবারের মতো নেতিবাচক চরিত্রে অভিনয় করতে চলেছেন বুবলি। এই সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে ব্যস্ত ছিলেন অভিনেত্রী। বুবলি প্রসঙ্গে প্রযোজক শিমুল খান বললেন, বুবলিকে পর্দায় দেখার পর যে কেউ চমকে যাবেন, কারণ এমন বুবলিকে এর আগে কেউ দেখেনি। সিনেমাটি প্রসঙ্গে প্রযোজক শিমুল বললেন, প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প পিনিক। সিনেমাটির বড় চমক হলো একটি চরিত্র ছাড়া সব চরিত্র নেগেটিভ। সিনেমার শুটিং প্রসঙ্গে পরিচালক জাহিদ জুয়েল জানান, পিনিকের শুটিং শুরু হয় নভেম্বরের দিকে। এর মধ্যে বড় একটি অংশের শুটিং শেষ হয়েছে। দেশের বাইরে গানের শুটিং করার পরিকল্পনা রয়েছে তাদের। পিনিকে বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আদার আজাদ। সবকিছু পরিকল্পনা মতো এগোলে আগামী বছরে ঈদুল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি। বুবলিকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।